হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা ক্লাস সিক্সের রায় ও মার্টিন যে সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা হবে তার প্রশ্ন বিচিত্র বইয়ের অর্থাৎ রায় ও মার্টিন বইয়ের দশ নম্বর যে স্কুল সেটা করব। দশ নম্বর স্কুল হচ্ছে government girls H S high school Purulia. এই চ্যাপ্টার অঙ্কগুলো আমরা করতে থাকবো। প্রথম অঙ্ক কী রয়েছে দেখা যাক। আচ্ছা, তার আগে বলি যে এর আগে আমরা এর আগের স্কুলের অঙ্কগুলো করে দেওয়া রয়েছে, যদি কেউ দেখে না থাকে তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে গিয়ে ওখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা এর আগের ভিডিওগুলি দেখে নিতে পারবে। চলো এবার আমরা প্রথম অঙ্ক করবো। কী রয়েছে যে দুই লিটার সমান কত কত কিলোলিটার, ঠিক আছে। দেখো তাহলে লিটার থেকে আমরা কোথায় যাব, কিলোলিটার। দেখো এখানে লিটার রয়েছে, এখান থেকে আমরা এখানে আসবো। আচ্ছা কত করে আসবো, এক দুই তিন করে আসবো, তাই না? আচ্ছা উপর দিকে যাওয়া মানে আমাদের কী করতে হবে, ভাগ করতে হবে। তাই এটাকে আমরা কী করবো, একে দেখে দেখো দুই লিটার একে আমরা কী করবো কিলোলিটার, তার জন্য কী করবো দুইকে আমরা কত দিয়ে ভাগ করতে হবে, দেখো এক দুই তিন করে যেতে হবে, তাহলে তিনটে শূন্য দিয়ে ভাগ, মানে এক তিনটে শূন্য অর্থাৎ কি এক হাজার দিয়ে ভাগ করতে হবে, সমান কত হয়ে যাবে দেখো, তাহলে দুই শূন্য শূন্য, দেখো কটা শূন্য রয়েছে এখানে তিনটে, তার জন্য তিনটার উপর দশমিক দিয়ে দেবো, তাহলে এত কিলোলিটার, কিলো লিটার, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্ক উত্তরটা কত কোনটা হয়ে যাবে, সি দাগের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা দুই দাগের অঙ্কটা করব। দুই দাগের অঙ্ক রয়েছে যে একশো টাকার সরি একশো ষাট টাকার একশো পার্সেন্ট, তাহলে লিখবো আমরা কত, এখানে একশো ষাট এর একশো পার্সেন্ট মানে একশো বাই একশো, তাই না? তাহলে শূন্য শূন্য কেটে দাও, তাহলে কত থাকছে এখানে এক থাকছে, তাহলে একশো ষাট গুণিতক একে এক দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে একশো ষাট এত পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে, সরি একশো ষাট টাকা হয়ে যাবে, তাই না? তাহলে এটা কোনটা উত্তর হয়ে যাবে, এটা বিদ্যাগের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো তিনে থেকে ফুটবল, বাতাস, বর্ষাকাল, ক্ষেত্রফল, এগুলোর মধ্যে কোনটি ঘনবস্তু? আচ্ছা এগুলোর মধ্যে হচ্ছে ফুটবল ঘনবস্তু হয়ে যাবে, ঠিক আছে, এটা হয়ে যাবে উত্তর, ঠিক আছে, এটা বিদ্যাগের উত্তরটা হয়ে যাবে। এরপর কি রয়েছে জি চার দাগের অঙ্ক দেখো, চারের দাগ সিক্স এক্স সিক্স ওয়াই এর গসাগু এর মান কত হবে, দেখো সিক্স এক্স এটাকে যদি আমরা ভাঙতে পারি কত হয়ে যাবে না তিন গুণিত দুই গুণিত এক্স হয়ে যাবে, তাই না? আচ্ছা এটাকে যদি আমরা ভাঙি সিক্স ওয়াই, তাহলে এটা হয়ে যাবে কত, তিন গুণিতক দুই গুণিতক ওয়াই, তাহলে লসাগু এ সরি এখানে কী চাইছে গসাগু চাইছে, অতএব গসাগু সমান দেখো এখানে দুই এ তিন তিন তাহলে তিন হয়ে যাবে, এখানে দুই দুই তাহলে দুই হয়ে যাবে, তিন দুই কত হচ্ছে ছয়, তাহলে এর গসাগু কত উত্তর হয়ে যাবে ছয়, মানে এটা সিদ্ধাকের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এরপর অঙ্ক কী বলেছে, একটা নির্দিষ্ট বিন্দুতে কতগুলি সরল রেখাংশ আঁকা যায় না, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে আমরা অসংখ্য সরলরেখা আঁকতে পারবো, ঠিক আছে। কেন দেখো, আমরা যদি এটাকে একটু বোঝার চেষ্টা করি, প্রথমে এখানে একটা বিন্দু, এখানে একটা সরলরেখা, এখানে একটা সরলরেখা, এখানে একটা সরলরেখা, এইভাবে আমরা অসংখ্য সরলরেখা টানতে পারি। তাই এর উত্তরটা হয়ে যাবে ডি, ঠিক আছে। এরপর আমরা দুই দাগের অঙ্ক করব। দুই দাগের অঙ্ক কী রয়েছে? মানের অধক্রমে সাজাতে বলেছি, অধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট সাজাতে হবে, ঠিক আছে। চলো অঙ্কটা আমরা করে নিই। প্রথম কত রয়েছে? ছয় দশমিক সাত গুণিতক সাত দশমিক দুই, তাই না? তাহলে এটাকে আমরা গুণ করে নিই, এখানে বাইরে আমরা গুণ করছি। প্রথম কথা হচ্ছে ছয় দশমিক সাত আর এটা রয়েছে সাত দশমিক দুই, গুণ করলে কত হচ্ছে দেখো, সাতে চৌদ্দ চার, হাতে এক দশক, সাতে বারো কি তেরো, সাত সাত উনপঞ্চাশে নয়, হাতে চার দশক, সাতশো বিয়াল্লিশ তেত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, তাহলে কত হয়ে যাবে ছেচল্লিশ, ঠিক আছে। তাহলে দেখি এই গুণটা আরেকবার করে নিচ্ছি আমরা। দেখো এখানে যোগ করলে চার হয়ে যাবে, তাই না? নয় আর চার তেরো, সরি বারো হয়ে যাবে, হাতে এক দশক, ছয় সাত একে আট হয়ে যাবে, এখানে চার হয়ে যাবে। তাহলে কত হলো? চার আট দুই চার। এবার দশমিকটা কোথায় বসবে? এখানে দেখো একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, মোট দুটো সংখ্যা, তাহলে পেছন থেকে দুটোর উপর দশমিক হয়ে যাবে, তাহলে এখানে দশমিক হয়ে যাবে, ঠিক আছে। এরপরে কি রয়েছে? এক দশমিক পাঁচ গুণিত দুই দশমিক সাত, এটাকে আমরা গুণ করে নেব। এই গুণটা তোমরা নিজের করে নেবে, আমি গুণ করে বসিয়ে দিচ্ছি। এর গুণফলটা হবে চার দশমিক শূন্য পাঁচ, কত হয়ে যাবে? চার দশমিক শূন্য পাঁচ, ঠিক আছে। এরপর কত রয়েছে? বাহাত্তর দশমিক দুই, তাই না? আচ্ছা, এবার থেকে এগুলোকে আমরা লিখতে পারি চার আট দুই চার গুণিত, দেখো দশমিকের জন্য এক, পরে দুটো সংখ্যা রয়েছে, দুটো শূন্য বসাতে পারি, তাই না? এবার দেখো এটাকে বলতে, এটাকে করতে পারি চার শূন্য পাঁচ, দশমিকের জন্য এক, পরে দুটো সংখ্যা রয়েছে, দুটো শূন্য, এখানে লিখতে পারি সাত দুই বাই দশ করতে পারি, তাই না? এবার দেখো সবগুলোতে কী রয়েছে। আচ্ছা, এটাকে আমরা লসাগু করে নিই আগে, একশো কোনটাকে এখানে শূন্য একশো, এখানে একশো, আর এখানে দশে লসাগু করবো, তাহলে একশো আর দশ, আমরা দশে দিই প্রথমে, দশ দশ একশো, দশ দশ একশো, দশ একে দশ, এবার আমরা দশে দেবো, দশ একে দশ, দশ একে দশ এক, তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো, দশ দশ এক, দশ গুণিতক দশ মানে কত হচ্ছে একশো হচ্ছে, তাই না? দশ দশে একশো, তাহলে একশো হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কী করে লসাগু কত হয়েছে একশো, তো এটা, এটাকে আমরা একশো দিয়ে গুণ করব, এটাকে আমরা একশো দিয়ে গুণ করব, এটাকেও আমরা একশো দিয়ে গুণ করবো, দিয়ে কাটাকুটি করবো। দেখো এখানে একশো একশো কেটে যাবে, এখানে একশো একশো কেটে যাবে, এখানে থেকে দশ দশে একশো হয়, তাহলে এখানে কত থাকবে সমান চার আট দুই চার, এখানে কত থাকছে এটাকে এখানে লিখছি চার শূন্য পাঁচ, এটাকে গুণ করলে কত হচ্ছে দেখো বাহাত্তর গুণিতক দশ, তাহলে কত হয়ে যাবে বাহাত্তর একে বাহাত্তর আর একটা শূন্য, তাই না? এবার বলেছে অধঃক্রমে সাজাতে, তাই না? দেখো অঙ্কটা একটু দেখে ফেলে, বলেছে অধঃক্রমে সাজাতে মানে বড় থেকে ছোটো সাজাতে হবে, তাহলে লেখো অতএব সবচেয়ে বড় কোনটা এইটা, তাহলে হয়ে যাবে ছয় দশমিক সাত গুণিতক সাত দশমিক দুই, এটা সবচেয়ে বড়। তারপর কোনটা হয়ে যাবে থেকে এই দুটোর মধ্যে কোনটা বড়, এটা বড়, তাহলে সাত দশমিক দুই, তারপর কোনটা এটা হয়ে যাবে মানে এইটা এক দশমিক পাঁচ গুণিতক দুই দশমিক সাত। বোঝা গেল অঙ্কটা? চলো এরপর আমরা পরের জায়গায় অঙ্কটা করবো। অঙ্কটা কী রয়েছে দুই দেখ, এত মিটার লম্বা দড়ির এত মিটার নষ্ট হয়ে গেছে, তাহলে শতকরা কত অংশ নষ্ট হয়েছে? তাহলে এটা দেখে একেবারে সহজ অঙ্ক। টোটাল অর্থাৎ ছেষট্টি মিটার লম্বা দড়ি ছিল, তার কত অংশ নষ্ট হয়েছে এগারো মিটার নষ্ট হয়েছে, এর পার্সেন্টেজ অর্থাৎ শতকরা বের করতে বলেছে, তাহলে একশোতে আমরা গুণ করে দেবো, তাই না? এবার দেখে কাটাকুটি করবো, এটা ছয়, এগারো কি এগারো, এগারো ছয় ছেষট্টি, এবার এটাকে দুই দিয়ে কাটাকুটি করবো, দুই তিনে ছয়, দুই কাটলে দু পাঁচে দশ, শূন্য, তাহলে উত্তর কত হলো এখানে পঞ্চাশ বাই তিন। এই পঞ্চাশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, এটাকে আমরা কত দিয়ে ভাগ করবো তিন, তিন একে তিন, বিয়োগ করলে কত হচ্ছে দুই শূন্য, তিন ছয় কত হয়ে যাবে আঠারো, আবার দুই হয়ে যাবে, তাহলে কত হবে সমান আঠারো পূর্ণ দুই বাই তিন, ঠিক আছে? তাহলে এত পার্সেন্ট হয়ে যাবে। তাহলে অতএব শতকরা কত অংশ দড়ি নষ্ট হয়েছে, অতএব শতকরা আঠারো পূর্ণ দুই বাই তিন তিন অংশ দড়ি নষ্ট হয়েছে, দড়ি নষ্ট হয়েছে হয়ে গেছে। বোঝা গেল অঙ্কটা? চলো এরপর আমরা তিন থেকে অঙ্কটা করব। সমান ভগ্নাংশে প্রকাশ করতে বলেছি, তাই না? দেখে এটাকে করে নিচ্ছি আমরা, সরি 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 এখানে ছ তিনে আঠারো, এখানে ছয় হবে, ঠিক আছে? এটা একটু সবাই সংশোধন করে নাও, তাহলে এখানে ছয় হয়ে যাবে, বোঝা গেল? তাহলে এখানেও ছয় হয়ে যাবে, তাহলে ষোলো পূর্ণ দুই বাই তিন, বোঝা গেল? কারণ কি ছ তিন এখানে আঠারো হচ্ছে, এটা আমরা এইট করে নিয়েছিলাম, ঠিক আছে? চলো এর পরবর্তী অঙ্ক দেখো, সমান ভগ্নাংশে প্রকাশ করতে বলেছি, তিনে দাগ শূন্য দশমিক দুই সাত দুই সাত এবং দুইয়ের উপর পৌনঃপুনিক সমান কত হয়ে যাবে দেখো দুই সাত দুই মাইনাস দেখো এখানে যেটাতে পৌনঃপুনিক নেই সেটি বিয়োগ করে দিতে হবে, তাহলে এখানে কত রয়েছে দুই, তাহলে দুই বিয়োগ করে দেবো। নিচে কত হবে দুটো পৌনিক পৌনঃপুনিক, তাহলে দুটো নয়, একটা পৌনঃপুনিক নেই তার জন্য শূন্য, তাহলে কত হয়ে যাবে বিয়োগ করলে দেখো দুশত সত্তর বাই কত হয়ে যাবে নয় নয় শূন্য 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 কেটে দাও, ঠিক আছে। এরপর দেখো নয় কাটবো, নয় তিনে সাতাশ, নয় কাটো নয় এক এক, তাহলে কত হয়ে যাবে তিন বাই এগারো, তাহলে এটা কত উত্তর হয়ে যাবে, এটা হয়ে যাবে তিন বাই এগারো, ঠিক আছে। এর পরবর্তী অঙ্ক চারেরটা, একটি দেশলাই বাক্সে তল সংখ্যা এক্স এবং শীর্ষবিন্দুর সংখ্যা ওয়াই হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? আচ্ছা আমরা কি জানি দেশলাই বাক্সের তল সংখ্যা এক্স, অর্থাৎ তল কটি হয় ছটি হয়, তাহলে এক্স এর মান এখানে কত হয়ে যাবে ছয়, তাই না? আর কি বলেছি শীর্ষবিন্দুর সংখ্যা, শীর্ষবিন্দু ওয়াই, তাহলে ওয়াই এর মান কত বলেছি এখানে দেখো শীর্ষবিন্দু কটা হয় আটটা হয়, তাই না? যদি আমরা ছবিটা এঁকে নিই এখানে ছোট্ট করে, এটা হচ্ছে দেশলাই বাক্স, তল সংখ্যা কটা রয়েছে দেখো এখানে একটা তল এক দুই তিন, নিচে চার, এপাশে একটা পাঁচ, সামনে একটা ছয়, তাই না? তাহলে টোটাল ছটা তল এখানে লিখে দিয়েছি, এক্স এর মান ছয়, এখানে এক্স তল বলেছি। এবার শীর্ষবিন্দু থেকে এখানে একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শীর্ষবিন্দু, তার জন্য আমরা লিখেছি ওয়াই সমান এইট। তাহলে অতএব কী বলেছে এক্স প্লাস ওয়াই এর মান বের করতে বলেছে, এক্স প্লাস ওয়াই সমান কত হয়ে যাবে এক্স এর মান কত ছয় প্লাস ওয়াই এর মান কত এইট, তাহলে ছয় যুক্ত আট কত হয়ে যাবে আট চার চোদ্দো, এতটি হয়ে যাবে, তাই না? সরি টি লেখার দরকার নেই, এমনি চোদ্দো। চলো এরপরে কি বলেছে ভি দাগ বলেছে এবি রশ্মির প্রান্ত বিন্দু কয়টি চিত্র দেখাও। আচ্ছা এ বি রশ্মি বলেছে, তাহলে থেকে এইরকম হয়ে যাবে না রশ্মিটা, একটা নির্দিষ্ট প্রান্তবিন্দু প্রান্তবিন্দু রয়েছে এবং বি যে প্রান্তবিন্দু সেটা নেই, তাই না? তাহলে এটা হচ্ছে চিত্র। আচ্ছা বলেছে এ বি রশ্মির প্রান্তবিন্দু কয়টি, তাহলে এ বি রশ্মির প্রান্তবিন্দু এখানে একটি, অতএব এ বি রশ্মির এ বি রশ্মির প্রান্তবিন্দু একটি সমান এক টি উত্তর হয়ে যাবে, ঠিক আছে। চলো এরপর আমরা তিন থেকে অঙ্কটা করব। তিন থেকে রয়েছে এক একটা যে দুটি সংখ্যার যোগফল এত দেওয়া রয়েছে, গসাগু এত দেওয়া রয়েছে, সংখ্যা দুটি কী কী হতে পারে। দেখ এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে। আমরা এটা কি করার চেষ্টা করি, বলেছি দুটি সংখ্যার যোগফল, লিখবো আমরা কি দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল যোগফল কত বলেছে? তিন আট চার, তাই না? এবার গসাগু কত বলেছি? গসাগু এটা বলেছে আটচল্লিশ। এবার এটাকে আমরা দুটোকে ভাগ করে দেবো, অতএব তিন আর চার ভাজিতক আটচল্লিশ, এটা তোমরা ভাগ করে ফেলবে, এটা ভাগ হবে আট, ঠিক আছে? এবার এই আটকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা যোগফল আকারে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে অতএব আটকে পরস্পর মৌলিক সংখ্যার মৌলিক সংখ্যার যোগফল আকারে প্রকাশ করে পাই, যোগফল আকারে প্রকাশ করে পাই। তাহলে কীরকম হয়ে যাবে দেখো, এটাকে আমরা লিখতে পারি এক যুক্ত সাত, দেখো দুটো পরস্পর মৌলিক সংখ্যা, তিন যুক্ত পাঁচ, পাঁচ তিন আট হয়, তাই না? বাস, আর এটাকে কোনোরকমভাবে করা যাবে। এবার কি বলেছি, সংখ্যা দুটি কী কী হতে পারে? অতএব সংখ্যা দুটি সমান, অতএব সংখ্যা দুটি সমান কী কী হতে পারে দেখো, এই একের সঙ্গে গসাগুটা গুণ করে দেবো, তাহলে এক গুণিতক আটচল্লিশ কমা সাত গুণিতক আটচল্লিশ, এটা একটা হয়ে যাবে। আর কি হয়ে যাবে, তিন গুণিতক আটচল্লিশ কমা পাঁচ গুণিতক আটচল্লিশ, তাই না? তাহলে এটাকে গুণ করি, আটচল্লিশ একে আটচল্লিশ কমা, এটাকে যদি গুণ করি দেখো আট সাতে ছাপান্ন ছয়, হাতে পাঁচ দশক, সাত চার আঠাশ, উনত্রিশ তিরিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ, তাহলে কত হয়ে যাবে তেত্রিশ, এটা একটা সংখ্যা। আরেকটা কত হবে দেখো, আট তিন চব্বিশে চার, হাতে দু দশক, চার তিন বারো তেরো চোদ্দো। আরেকটা দেখো আট পাঁচ চল্লিশে শূন্য, হাতে চার দশক, পাঁচ চার কুড়ি চার চব্বিশ, ঠিক আছে? এই অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো এরপর আমরা দুই দাগের অঙ্ক করবো। ট্যালি মার্ক সাজাতে বলেছি। দেখো আমরা এটাকে সাজিয়ে নিয়েছি। প্রথমে যে তথ্য লিখবো, মানে এখানে যে সংখ্যাগুলো দিয়ে রয়েছে সেগুলো লিখে ফেলবো। এবার বলেছি ট্যালি মার্ক আর পরিসংখ্যা। আচ্ছা প্রথম আমরা দেখো পাঁচ, সবচেয়ে ছোটো রয়েছে পাঁচ, পাঁচ কটা রয়েছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে পাঁচ কটা রয়েছে সাতটা, তাহলে পরিসংখ্যাতে আমরা কত লিখবো সাত, ঠিক আছে? এবার ট্যালি মার্ক কীভাবে লিখবো দেখো এক দুই তিন চার, সঙ্গে সঙ্গে কেটে দিলাম, পাঁচ হয়ে গেল, আর দুই বাকি ছয় সাত, বোঝা গেল কীরকম হয়েছে। এরপরে ছয়, দেখো ছয় কটা রয়েছে, ছয় লিখি আমরা এখানে আগে, ছয় রয়েছে এক দুই তিন চার পাঁচ, তাহলে ছয় রয়েছে পাঁচটি, তাহলে এটাকে লিখবো আমরা এক দুই তিন চার, আর কেটে দিলাম পাঁচ, ঠিক আছে? এরপর আমরা সাত, সাত দিকে কটা রয়েছে? এক দুই তিন চার পাঁচটি, তাই না? তাহলে এখানে পাঁচ লিখলাম। এবার এখানে লিখবো এক দুই তিন চার, কেটে দিলাম, পাঁচ হয়ে গেল, ঠিক আছে। এরপর দেখো তিন দাগের অঙ্কটা আমরা করবো। তিন দাগের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য। দেখো তিন থেকে রয়েছে একটি শহরে বর্তমান জনসংখ্যা এতজন, তাহলে আমরা লিখে ফেলবো বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা সমান কত হয়ে যাবে? দুই ছয় দুই পাঁচ শূন্য জন, তাই না? এবার বলেছি বাড়ছে কত পার্সেন্ট হারে বাড়ছে, এত পার্সেন্ট হারে বাড়ছে, তাহলে লিখবো আমরা অতএব দুই ছয় দুই পাঁচ শূন্য এর কত পার্সেন্ট? চার পার্সেন্ট, তাহলে চার বাই একশো হয়ে যাবে, তাই না? শূন্য শূন্য কেটে দিই, দুই কাটি দুই দিয়ে চার, দু পাঁচে দশ, পাঁচে কাটি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হয়ে যাবে? পাঁচশত পঁচিশ গুণিতক দুই, তাহলে গুণ করি পাঁচ দশের শূন্য হাতে এক দশক, দুই দুই চার একে পাঁচ, পাঁচ দুই দশ, তাহলে এত হয়ে গেল। তাহলে এই সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে, তাই না? তাহলে পরের বছর জনসংখ্যা কত হবে? অতএব পরের বছর জনসংখ্যা হবে, পরের বছর জনসংখ্যা হবে সমান, এটার সঙ্গে এটা যোগ করে দেবো, তাহলে এরপর দুই ছয় দুই পাঁচ শূন্য যুক্ত এক শূন্য পাঁচ শূন্য, এটা যোগ করলে কত হচ্ছে দেখি, শূন্য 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 হয়ে যাবে, পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক দশক, দুই একে তিন, ছয় একে সাত, আর এখানে দুই, এতজন হয়ে যাবে, ঠিক আছে। এরপর অঙ্ক দুটো রয়েছে দেখো চারে দাগের অঙ্ক, যে কোনো তিনটে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম রয়েছে সরল করি, দেখো প্রথম দেখো এখানে রয়েছে প্রথম বন্ধনীর কাজ আমাদের করতে হবে, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। চলো তাহলে দেখো এবার এটা প্রথম বন্ধনী রয়েছে, এটাকে আমরা এটা থেকে বিয়োগ করবো, তাহলে চার থেকে বিয়োগ করবো চার দশমিক শূন্য শূন্য, এখান থেকে বিয়োগ করবো দুই দশমিক শূন্য সাত, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো দশ, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, এখানে নয়, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয় দশমিক এক চলে গেছে, তাহলে এখানে তিন পড়ে আছে, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে কত হয়ে যাবে এক দশমিক নয় তিন, ঠিক আছে। গুণিত কত রয়েছে এইটা দুই দশমিক পাঁচ, এটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রেখে দেব, ভাজিত কত রয়েছে এক দশমিক নয় তিন, তাই না, সমান। দেখো এটাকে আমরা গুণ করতে পারি অথবা এটাকে আমরা ডাইরেক্টও করতে পারি, কীরকম দেখো এক দশমিক নয় তিন গুণিতক দুই দশমিক পাঁচ, গুণ আছে তাহলে ভাগ করে দিলাম, এটাকে উল্টে দেবো, তাহলে ওয়ান বাই এক দশমিক তিন নয়, তাহলে এটার সঙ্গে এটা কাটাকুটি হয়ে গেলো, তাহলে কত পড়ে থাকলো দুই দশমিক পাঁচ গুণিতক এক, তাহলে এটাকে গুণ করলে কত হচ্ছে পঁচিশ একে পঁচিশ, তাহলে উত্তর হয়ে যাবে এটা, ঠিক আছে। চলো এরপর আমরা চারের দাগে লাস্টের যে অঙ্কটা সেটা আমরা করব।
দেখো এই অঙ্কটা কী কী করতে বলেছে, এটা স্তম্ভচিত্র অঙ্কন করতে বলেছে, তাই না? যে এক একক সমান পাঁচটি ব্যাগ ধরে নিতে হয়, ঠিক আছে, দিয়ে একটা স্তম্ভচিত্র অঙ্কন করতে হবে। দেখো তাহলে আমরা প্রথম কী করবো, দেখো একটা এক্স অক্ষ বরাবর বার সংখ্যাটাকে লিখে লিখে নিয়েছি, তাই না? আর কি ওয়াই অক্ষ বরাবর কীটা নিয়েছি, যে ব্যাগ বিক্রির সংখ্যা লিখে নিয়েছি, ঠিক আছে। এরপর দেখো প্রথম থেকে চল্লিশ রয়েছে, তাই না? প্রথম কত রয়েছে চল্লিশ, তাহলে দেখো সোমবার চল্লিশ। আচ্ছা এর আগে আমরা এটা এখানে লিখে ফেলি, এখানে পাঁচ একক করে ধরতে বলেছি, তাহলে এখানে পাঁচ, এটা হচ্ছে দশ, এটা পনেরো, তারপরে কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, আর এখানে হয়ে যাবে চল্লিশ, ঠিক আছে। আর উপরে হয়ে যাবে একেবারে পঞ্চাশ, সরি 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 পঁয়তাল্লিশ, ঠিক আছে। এবার দেখো প্রথম সোমবার কত চল্লিশ পর্যন্ত, তাহলে দেখো এখান থেকে আমরা একটা স্তম্ভ এঁকে ফেলবো, এটা সোমবার, তাই না? এরপর মঙ্গলবার কত বলেছি তিরিশ, তাহলে তিরিশ কোথায় হচ্ছে এখানে, তাহলে এখানে একটা স্তম্ভ এঁকে ফেলবো আমরা। সবাই পেন্সিল দিয়ে ছবিটা আঁকবে, ঠিক আছে, স্তম্ভগুলো তৈরি করবে, বোঝা গেল। এরপর বুধবার রয়েছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কোথায় রয়েছে এইরকম জায়গাতে হবে বুধবার, তাহলে এইভাবে আমরা স্তম্ভটা এঁকে ফেলব, ঠিক আছে। এবার বৃহস্পতিবার, দেখো বৃহস্পতিবার কত রয়েছে পঁচিশ, তাই না? তাহলে পঁচিশ কোথায় হচ্ছে এরকম জায়গাতে হবে পঁচিশ। আচ্ছা বুধবার হচ্ছে, বুধবার পঁয়ত্রিশ, তাই না? তাহলে পঁয়ত্রিশ এখানে হয়ে যাবে, এটা একটু উপরে উঠবে, ঠিক আছে। চলো এবার কত বলেছি বৃহস্পতিবার পঁচিশ, তাহলে পঁচিশ এখানে হয়ে যাবে, এটা বৃহস্পতিবার। শুক্রবার, শুক্রবার কত বলেছি কুড়ি, তাহলে এখানে কুড়ি হচ্ছে, তাহলে কুড়ি হয়ে যাবে এরকম জায়গাতে, তাই না? শনিবার তিরিশ বলেছি, তাহলে তিরিশ হচ্ছে এখানে হয়ে যাবে, তাহলে এটা তিরিশ, ঠিক আছে। এইভাবে তোমরা ছবিটা আঁকবে। তাহলে এখানে হচ্ছে চল্লিশ লিখে ফেলবো আমরা চল্লিশ, তারপরে তিরিশ, তারপর হচ্ছে পঁয়ত্রিশ, তারপরে পঁচিশ বৃহস্পতিবার, শুক্রবার কুড়ি, আর শনিবার তিরিশ। বোঝা গেল? তোমরা এইভাবে ছবিটা এঁকে নেবে, ঠিক আছে। চলো আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তবে কি তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা আমরা যখন কোনো ভিডিও আপলোড করবো তখন তোমরা সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। চলো এরপরে আমরা এগারো এগারো অঙ্ক এগারো যে স্কুল সেই স্কুলের অঙ্কগুলো করব, ঠিক আছে। আর সেই ভিডিওগুলি যদি পেতে পেতে চাও তাহলে সবার আগে সাবস্ক্রাইব করে দেবেন, তবে কি তোমরা ওই অঙ্কগুলি যখন ওই ভিডিওগুলো আপলোড করবো তখন হ্যাঁ সবার আগে পেয়ে যাবে। Thank you.